ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআনুল কারীম থেকে আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষকে আল্লাহ শিখাইয়া দিতেছেন, প্রত্যেকটা মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ইয়া আইয়ুহান নাস, এই পৃথিবীর মানুষ, প্রত্যেকটি মানুষকে আল্লাহ উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো আর স্মরণ করো, আমি তোমাদের প্রত্যেককে সৃষ্টি করেছি এক সত্তার থেকে, একজন থেকে, আর তার থেকে তার জীবন সঙ্গিনী, আর তাদের থেকে অগণিত নারী পুরুষকে আমি সৃষ্টি করেছি। এ কথা দিয়ে আল্লাহ বুঝাইয়া দিতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, ধর্ম বিভিন্ন হইতে পারে, বিভিন্ন জনের বিভিন্ন মত হতে পারে, কিন্তু তোমাদের সকলের পিতা একজন, যার নাম হলো আদম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। ভেদাভেদ ধর্মীয় মানুষের মধ্যে ভেদাভেদ দূর করার জন্য আল্লাহর কালাম কোরআনুল কারীম মানুষকে স্মরণ করাইয়া দিতেছে। এই পৃথিবীর প্রত্যেকটি ধর্মের মানুষ, যে কোনো ভাষার হও না কেন, যে কোনো কালচারের সংস্কৃতির মানুষ হও না কেন, তোমরা সবের পিতা একজন, যিনি হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর ওর থেকে তার জীবন সঙ্গিনী আমি সৃষ্টি করেছি, যার নাম হলো হযরতে হাওয়া আলাইহিস সালাম। ওই হাওয়া তোমরা দুনিয়ার সকলের মা, আর তোমরা আল্লাহকে ভয় করো। ওই দুইজন থেকে অগণিত নারী পুরুষকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। এই হলো তোমাদের সৃষ্টি। ভাইয়েরা আমার, সেই কথা দিয়ে আল্লাহ মানুষের মধ্যে ভেদাভেদ দূর করে দিলেন আর বুঝাইয়া দিলেন দুনিয়ার সমস্ত মানুষ একই পরিবারের মানুষ। বলো সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই সৃষ্টিতে আল্লাহ পাক দুইভাবে সৃষ্টি করেছেন। বলছেন অগণিত নারী আর পুরুষ। বিভিন্ন বিষয়ের উপর আলোচনা হয়, এখানেও কিছু বিষয় বলা হয়েছে। তো আমি আজকে সেই দিকে না গিয়ে এই আলোচনা করলেই ইউটিউব সার্চ করলে মানুষ দেখবে এক কথা একই আলোচনা। এ বিষয়ের অনেক আলোচনা করেছি, নামাজ, জামাত, মসজিদের গুরুত্ব সার্চ করবেন আপনারা ইউটিউবে, পেয়ে যাবেন, এই আলোচনা আছে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ইসলাম ব্যাপক, বিভিন্ন বিষয়গুলি গুরুত্বপূর্ণ বিষয়, যার উপরে আমরা আলোচনা যাইতে পারি না, যেটা আজকে জাতির সমাজের জন্য প্রয়োজন। কারণ একদিকে কমিটির নির্দেশ, আর একদিকে জনগণের চাহিদা। কিছু মানুষ আছে যারা চায় হুজুর কিছু গজল হোক, হাসি হোক, তামসা হোক, নাচ হোক, আছে না নাই?
অবাক হবেন আপনারা, বিভিন্ন সময় আমরা দেখি ইউটিউবে, রাস্তায় অনেক সময় কেউ পাঠাইয়া দেয়া কয়, দেখেন হুজুর অবস্থা, কোথায় গিয়ে আজকে ওয়াজের মাহফিল পৌঁছতেছে। বক্তা স্টেজ থেকে কয় উঠিয়া তাপলা লাগাইমু, আছে না নাই? নাউজুবিল্লাহ বললেন না, উঠিয়া যাইমু গিয়া দেখো, তো দরিয়া নিয়ে আবার বয়। এটা সুস্থ মানুষ না পাগল? এইসব পাগল ছাগল দিয়ে আজকে মাহফিলও চলতেছে, আর মানুষ বইয়া চায় আর দেখে আর হাসি আর তামসা ডং করতেছে। সময়টা কিন্তু এই সব কিছুর সময় বড় কঠিন, গুরুত্বপূর্ণ বিষয়গুলির আলোচনার প্রয়োজন, কোরআন হাদিসের কথা বলার প্রয়োজন। সরাসরি কোরআন হাদিস থেকে যখন কথা বলা হয়, সেই কথা মানুষের হৃদয়ে আসর করে, মানুষের নৈতিক চরিত্রের আমলের পরিবর্তন হয়। আজকে ওয়াজের মাহফিল হয়, কিন্তু মানুষের নৈতিক চরিত্রের আমলের পরিবর্তন হয় না। তার কারণ হলো কোরআন হাদিস একদিকে আর বক্তার আলোচনা আর একদিকে। গল্প, কাহিনী, কিচ্ছা, হাসি, ঢং, তামসা এইসব দিয়ে টাইম পাস করে। আর সর্ব অবস্থায় তার লক্ষ্য থাকে যাতে শ্রোতারা মুগ্ধ হয়, একটু টেস্ট পায়, মজা পায়, আগামীতে যাতে দাওয়াত দেয়। আল্লাহ এদেরকে হেদায়েত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।